আমাদের একটাই দোষ, যাকে ভালোবাসি তাকে পাই না, যে ভালোবাসে তাকে চাই না। একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে দেবে, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করার অনুমতি দেবে না। সেই মেয়েটা সত্যিই খুব লাকি, যার ভালোবাসার মানুষটা রোজগার কম থাকলেও চরিত্র আর ভালোবাসা একদম খাঁটি। কারোর জন্য কখনো নিজেকে পরিবর্তন করো না। যদি কোনোদিন সে ছেড়ে চলে যায়, সেদিন আর নিজেকে কোথাও খুঁজে পাবে না। নিজের জায়গাটা বুঝতে কিংবা বোঝাতে মাঝে মাঝে কাছে আসার জন্য কিছুটা দূরে সরে যেতে হয়। স্মৃতি আর অনুভূতি আগলে রাখাকেই ভালোবাসা বলে। জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না, নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট। মানুষের মন বোধ হয় এরকমই, যখন মন খারাপের কোনো কারণ থাকে না, তখন মন নিজে থেকেই খারাপ হয়। এটি করলে সে দিনরাত আপনার কথাই ভাববে। ১. অপেক্ষা করান। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে যখন ফোন করবে, খুব দ্রুত ফোন ধরবেন না, কিছুক্ষণ পরে ফোন ব্যাক করুন। খুব সহজেই পাওয়া যায় এমন মানুষ হতে যাবেন না, তাই অপেক্ষা করান, অপেক্ষা করুন। ২. আগে কথা বলা শেষ করুন। ৩. রহস্য রাখুন। কাউকে ভালোবাসেন বলেই তার কাছে নিজেকে উজাড় করে দেবেন তা কিন্তু নয়। কিছুটা রহস্য রাখুন। নিজেকে নিয়ে সব জেনে গেলে কিন্তু আপনার প্রতি তার আগ্রহ কমে যাবে। ৪. বন্ধুদের সঙ্গে সময় কাটান। আর ৫. নিজস্ব সত্তা তৈরি করুন। বিয়ে তাকেই করো যার কাছে টাকা পয়সার অভাব হলেও কখনো ভালোবাসার অভাব হবে না। নিজেকে যত বেশি জানবে ও অনুভব করবে, অন্য মানুষের থেকে তত বেশি এগিয়ে যেতে পারবে। গর্ব না করেই গর্বের বিষয় বড় হয়েও নিজেকে ছোট মনে করা গৌরবজনক। যারা নতুন কিছু খুঁজে না, একদিন তাদেরকেও কেউ খুঁজবে না। মানুষের সাথে কথা কম বলুন, দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। অনেকেরই বাবা রেখে যাওয়া সম্পদ মনে হতে পারে অল্প, কিন্তু এগুলোই তোমার বাবার হাজার ফোঁটা ঘামে ভেজা গল্প। কি অদ্ভুত তাই না, যে কষ্ট দেয় তার জন্যই কষ্ট পাই। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না, কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে ভুলে থাকা যায় না। জীবনে এমন কিছু মুহূর্ত আসে নীরব হয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সেই যে রাতে কাঁদে কিন্তু সকালে এমন আচরণ করে যেন কিছুই হয়নি। তুমি যদি কারো কাছে একটা কথা মিথ্যা বলো, তখন তার কাছে তোমার সমস্ত সত্য কথাও প্রশ্নবিদ্ধ হবে। শান্ত সাগরের কেউ দক্ষ নাবিক হতে পারে না।
কাগজের নৌকা দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু জলে তা ভিজে যায়। তেমনি আবেগ যত মধুর হোক না কেন, বাস্তবতার মাঝে তা অল্প সময়ের মধ্যেই বিলীন হয়ে যায়। সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায়, যদি বর্তমানে পাশে থাকা মানুষটা সম্মান, যত্ন ও ভালোবাসা দিতে পারে। ডাঙায় যে নৌকা থাকে সে সবসময় নিরাপদ, কিন্তু নিরাপদে রাখার জন্য তো নৌকা সৃষ্টি নয়। নৌকা সৃষ্টি ঝড় বৃষ্টি উপেক্ষা করে স্রোতের অনুকূলে বা প্রতিকূলে এগিয়ে যাবার জন্য। ঠিক তেমনইভাবে জীবনটা নিরাপদে আগলে রাখার জন্য নয়, ঝুঁকি নিয়ে জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য জীবনের সৃষ্টি।